বাট রেস্টুরেন্টটা is very nice. এত ছোট একটা রেস্টুরেন্ট, কিন্তু তাদের যে ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো লাগছে, আর decoration is very nice.
Bangla restaurant এইটা আবার কোথায়? এটা হলো চৈতি গার্মেন্টসের অপোজিট সাইডে। এখানে বাঙালিয়ানা সব ধরনের খাবারই পাওয়া যায় এবং এই রেস্টুরেন্টটার ভিতরে এত সুন্দর, দেখলেই বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম। আজকে দুপুরের খাবারের সময় আসছি ছোট একটা রেস্টুরেন্ট, বাংলার রেস্টুরেন্ট। এটা একটা হোটেল অ্যান্ড এখানে আসি দুপুরের খাবার খেতে। এখানকার পরিবেশটা অনেক ভালো ছিল, কারণ এত ছোট একটা রেস্টুরেন্টে এত ভালো পরিবেশ ভাবতে পারিনি। আজকে নিচ্ছি পাঙ্গাস, কারণ একটু মানি ক্রাইসিস চলতেছে। আর এদের পাকটাও দেখা যাচ্ছে অনেক ভালো। পাঙ্গাসের সাথে সিম দিছে ওনারা। শুরু করা যাক আজকে। বিসমিল্লাহ। স্বাদটা অনেক ভালো। রেগুলারলি যেহেতু দুপুরবেলা হোটেলেই খাই, তা আমি চেষ্টা করতেছি রেগুলার একটা করে ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। কারণ আমি সবসময় ভাবছি যে একজন ফুড ব্লগার হিসেবে নিজেকে তৈরি করার জন্য। এতদিন ওইভাবে করা হয়নি, কারণ চেষ্টার হয়তো বা কমতি ছিল, মনের মধ্যে অনেক ভয় ছিল, অনেক সমস্যা ছিল, যেটার কারণে আসলে করা হয়নি। তো এখন থেকে রেগুলার ট্রাই করবো ভিডিও দেওয়ার জন্য। সাথে একটা সবজি দিল তারা, কেন যে দিল বুঝলাম না, বাট সবজিটা অনেক ভালো হবে মনে হয়। ভাত দিয়ে কচু দিয়ে শুটকি, এইটা কচুটা কিন্তু অনেক ভালো। আমার কাছে মনে হলো যে বেস্ট একটা পাক হয়েছে তাদের। আগে অবশ্য রেগুলারলি ফ্যামিলির সাথে খাওয়া হতো, বাট একটু চাকরির সমস্যার কারণে বাইরে খাওয়া হচ্ছে, যেটার জন্য ভাবলাম যে হোটেলে যেহেতু খাচ্ছি রেগুলার ভিডিও তৈরি করি একটা, যদি জীবনে কিছু হয়। করতেছি, ভালো লাগতেছে। এই ছোট ভাই দিও না।
আজকে ছুটির দিন, যেহেতু শুক্রবার, এর জন্য ওনারা আসলে অনেক অল্প পরিসরে পাকশাক করছে। আর এখানকার প্রাইস যদি আমি আপনাকে বলে দিই, আমি যে পাঙ্গাস মাছটা খাচ্ছি এটা প্রাইস রেট অনেক কম। এটা প্রাইস রাখতেছে তারা 50 টাকা। সঙ্গে মুরগি আছে, মুরগি তারা রাখতেছে 80 টাকা করে। সাথে এই যে যেটা আমাকে পরে কচু দিল শুটকি দিয়ে, ওইটা আরও একটু কম রাখতেছে। আর হয়তোবা শুক্রবার দেখে কিছু কম পাক করছে, বাট রেস্টুরেন্টটা is very nice. এত ছোট একটা রেস্টুরেন্ট, কিন্তু তাদের যে ফ্যাসিলিটিসগুলো অনেক ভালো রাখছে। আর ডেকোরেশন is very nice, কারণ আপনি দেখতেছেন ডেকোরেশন অনেক বেটার করছে তারা। ডেকোরেশন দিক দিয়ে সবথেকে ভালো বলা যায়, কারণ অন্য যে সকল হোটেলগুলো আছে সেগুলোতে তারা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারে না। আর এই হোটেলটাতে অনেক ছোট হলেও আর পরিষ্কার অনেক ভালো, আর হোটেলের পরিবেশটা অনেক ভালো, সব মিলায় is better, ভালো একটা রেস্টুরেন্ট বলা যায়। আজকে এই পর্যন্তই। আগামীকাল কোনো একটা ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে। ভালো থাকুন।